আচ্ছা শোনো, আমার আজকে একটা জিনিস পছন্দ হয়েছে, ভালো লাগছে বলতে গেলে, দিবা তুমি আমারে?
কি
কি? আচ্ছা তুমি গেস করো তো কি হইতে পারে। আমার কাছে একটা জিনিস ভালো লাগছে, কি হইতে পারে বলো তো?
ড্রেস ট্রেস হবে কোনো নিশ্চয়ই?
মানে ড্রেস বা
অনলাইনে কোনো ড্রেস দেখছো?
ড্রেস বা টাকার কিছু, আমার এটাই পছন্দ শুধু, এছাড়া আমার আর কিছু ভালো লাগতে পারে না। আমি তোমার কাছে সবসময় শুধু টাকার জিনিসই চাই।
আচ্ছা তুমি বলছো তোমার একটা জিনিস পছন্দ হয়েছে দিমু কিনা, তো এই জন্য বলছি ড্রেস না কি ব্যাগ ট্যাগ কি এছাড়া
আচ্ছা তুমি তো বললা না তো আগে, আগে তো বলবা যে দেবো বা দেবো না, এটা তো আগে তো বলবা।
দেবো দেবো দেবো, না দিয়ে উপায় আছে তোমারে?
দেবো, তুমি এখন বলবা কি জন্য?
দিতে তো হইবি,
আমি যখন সাথে সাথে জিজ্ঞাসা করছি তখন তুমি আমারে বলবা যে তুমি আমাকে দিবা নাকি দিবা না।
অবশ্যই দেবো। এখন কি বলো, খাবার কোনো জিনিস দেখছো?
এই তো মাথার মধ্যে শুধু টাকার জিনিসই করে, মনে হয় আমি ওনার কাছে টাকার জিনিস ছাড়া কিছুই চাই না।
আচ্ছা বলো কি চাও?
সবকিছু টাকা দিয়ে সম্ভব? হ্যাঁ, সবকিছু টাকা দিয়ে সম্ভব,
হুম, টাকা থাকলে সব সম্ভব, এভরিথিং। টাকার কাছে পৃথিবীতে সবকিছুই হার মানে।
তাই না? আচ্ছা আমি যদি বলি তোমার যখন টাকা হবে আর কি, তখন যদি আমি বলি আমাকে আকাশ থেকে চাঁদটা এনে দাও, চাঁদ এনে দিতে পারবা?
হুম, যাবে,
হ্যাঁ, চাঁদ এনে দিতে পারবা না? এত ক্ষমতা তোমার?
চাঁদে নিয়ে যাওয়া যাইবে,
চাঁদে তো নিয়ে যেতে বলি নাই, চাঁদ আমার হাতে এনে দিতে পারবা?
তা হাতে আয়না দেওয়া নিয়ে যাওয়া তো একই কথা।
না, একই কথা না।
হাতে আয়না দেওয়ার চেয়ে শোনো শোনো, চাঁদ হাতে আয়না দিলে ওই তাপে পুড়ে যাবা, আর যদি নিয়ে দেখাই তাহলে আরো বেশি ভালো লাগবে।
সবসময় মনে রাখবা চাঁদের কোনো তাপ নাই। শোনো, যদি টাকা দিয়ে যদি সব সম্ভব হইতো, মানুষ মানে কাউকে ভালোবাসতো না। ভালোবাসতে কিন্তু টাকা লাগে না, ঠিক আছে? আর এমন অনেক কিছু আছে যার জন্য টাকাও লাগে না। আমি তোমাকে এখন ভালোবাসার কথা বলতেছি না, ঠিক আছে? ওইটা তুমি আমার না দিলেও কিন্তু আমি তোমার থেকে আদায় করে নিতে পারবো, ঠিক আছে?
<laughs> তাই না?
হ্যাঁ,
কি জিনিস বলেন, কি লাগবে এটা বলেন, দিব, সমস্যা নাই।
আপনি তখন তো পাংখা আপনার উঠতে আছে, কারণ টাকার জিনিস না, মনের মধ্যে লাড্ডু ফুটতে আছে, টাকা খরচ হইবে না।
টাকা আর টাকা খরচ হলে মনে হয় দেই না আপনারে আমি।
না, টাকা খরচ হইলে কি দাও তুমি? হ্যাঁ, এরকমের দিক ঘুরাও, প্রথমে ঘুরাও, তারপরে ঘুরানোর শেষ হয়ে তারপরে যাইয়া দাও, ওটা তো দরকার নাই।
হুম,
আমার ইচ্ছা হয়েছে যেটা আমি আমার প্রয়োজন, বা তুমি দেখছো যে আমার এটা লাগবে, তোমার এটা আমার মনের কথার আগে বুঝতে হইবে, ঠিক আছে? নিজে আগে বুঝবা যে আমার বউয়ের কি লাগবে। আমি যদি ওর আগে আইনা দেই, ও বলার আগেই, ওর চাওয়ার আগেই, তাহলে তো অনেক খুশি হয়ে যাইবে, এটা সারপ্রাইজ হয়ে যাইবে। হ্যাঁ, এরকমের মন মানসিকতা থাকা উচিত।
বুঝছি। এখন কি বলেন আপনি, কি লাগবে কি দেব?
লাগবে বলছি তো, সিম্পল কিছু, ভালো লাগছে এর জন্য লাগবে,
তা ভালো লাগছে দিব তো বলছি না।
দিব তো। কিন্তু শুধু সবসময় টাকা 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 করো কেন?
আমার বউর একটা জিনিস, না না আমার বউর একটা জিনিস পছন্দ হয়েছে দিব না এটা হয়?
আমি কি তোমার যাতে
আমি জিজ্ঞেস করছি কি কোনো ড্রেস ট্রেস নাকি, কি পছন্দ করছো আমি কি জানি, এই জন্য বললাম।
না, তুমি সবসময় শুধু এইটাই মনে করো যে বউ মানেই টাকা, টাকা ছাড়া অন্য কিছু চাইতেই পারে না, টাকা জিনিস ছাড়া কিছু চাইতেই পারে না, এটাই মনে হয় মাথার ভিতরে ঢুকাইয়া রাখছো। আমি সবসময় কিন্তু তোমার কাছে টাকার জিনিস চাই না।
ওরে জিলাপি কি জীবনে সোজা সোজাভাবে বানানো যায় বলো তো?
মেজাজটা গরম হয় না?
আর না একটু বলো, যায় জিলাপি জীবনে সোজা হইবে?
জিলাপির মতো কি করছি আমি? জিলাপি কি করছি আমি? জিলাপির কি করছি?
তো মাইয়া মানুষ হয়েছে যে কি ওরকমের বলছে একটা জিনিস, এটা পেঁচাইতে পেঁচাইতে দরকার কি? তুমি আমার বলো, আমি দিব বাবা। কি কি না বলো, কি লাগবে বলো,
লাগবে না, যাও। মানে অপমানের একটা লিমিট থাকা উচিত, ঠিক আছে?
কি লাগবে বলো?
তুমি আমার অপমান করলা কি জন্য?
অপমান করছে দেখছো?
তোমার আমার সম্বন্ধে যে ভুল ধারণাগুলো ছিল ওগুলো আমি তোমার ভাঙার চেষ্টা করছি।
ঠিক আছে বুঝছি তো, সব ভুল আমার,
তাহলে তুমি জিলাপির প্যাঁচার মতো বললা কি জন্য? আমি কি জিলাপির মতো এরকম করে প্যাঁচাই?
সব ভুল আমার। এখন তুমি বলো কি লাগবে কি সেটা বলো।
সব ভুল তো তোমারই, সবসময় সব ভুল তোমার।
ঠিক আছে
তুমি কখনোই আমারে বুঝো না, কোনো সময় বোঝার চেষ্টাও করো না।
ঠিক আছে, যা বলবা রাজি আছি বাবা, কি লাগবে বলো।
না,
<laughs> কি
আমি আর বলবো না, বলছি
ফুল? ফুল লাগবে তার, এই ফুল লাগবে সে বলবে, সে তাও বলে না সে কিভাবে দেখাইছে আবার দেখছেন?
তো কি বলবে তোমার?
এই হলো আপনাদের সাবিয়া আপি।
তুমি আমার মেজাজটা গরম করে দিয়েছো।
দিতেছি, কটা লাগবে তোমার ফুল? কি সুন্দর ফুল, কি ফুল এগুলো?
জানি না, আমার ভালো লাগছে দেখে তোমারে বলছি, আর তুমি দিয়েছো মেজাজটা গরম কইরা।
মাত্র ফুল চাইছে আমার বউ, এটা দিব না, এটা কোনো কথা? হুম, ফুলের চেয়েও তোমার বউ সুন্দর। হ্যাঁ হ্যাঁ দাও কানে দিয়ে দিই,
Thank you. এত বড় এটা কানে কি করছো?
ছোট ছোট করে কানে দিতেছি, দাঁড়াও
এদিকে দাও, এইটাই কানে হইবে, এইটাই। আ ওইটা ফালিয়ে দিছো কি জন্য?
দাঁড়াও, আমি সেটা কানে দিয়ে দিই তোমার,
ফুল অলওয়েজ ফেভারিট, কিন্তু আফসোস তুমি কখনো আমাকে ফুল দাও না, বুঝেছো?
দেখি। হুম, সুন্দর লাগে।
কেমন লাগে?
তুমি
জাস্ট আমি সিম্পল একটা জিনিস চাইছি, এর জন্য তুমি আমার জিলাপির প্যাচ বলছো, কাজটা ঠিক করছো?
হুম,
হুম,
আমার বউ এসে ফুলের চেয়েও সুন্দর।
Thank you.
Hmm, welcome. <laughs> আইসে
আমি তো লজ্জা পেয়ে গেছি।
আর লজ্জা পাওয়া লাগবে না, এখন চলো বাসায় চলো।
বাসায় তো যাবো, আর একটু ফুল ছিটা দাও, ভালো লাগে না?
হুম চলো, তোমার জন্য একটা জিনিস আনছি বাসায়, চলো।
কি আনছো?
তোমার একটা খাবারের জিনিস, খাবার।
তো দাও, তো দাও, আসো আসো আসো, এসে বড় তাড়াতাড়ি,
<laughs> কি জিজ্ঞেস করবো না?
যাইলেই তো দেখতে পারবো, তাড়াতাড়ি চলো, শেষ হয়ে যাবে। খাবার জিনিস
না না, হ্যাঁ খাবার জিনিস।
আসো দেখি তো, তোমার কানে একটা আমি দিয়ে দিই, তোমাকে কেমন লাগে একটু দেখি।
আচ্ছা
তুমি এখন আমার ফুল দিছো, এখন আমার এই যে জিলাপির প্যাঁচের মতো বলছো, এর জন্য আমার না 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 এখন শোনা লাগে।
না চলো এখন চলো, খাবার ঠান্ডা হয়ে যেতেছে, চলো চলো। ওকে গাইস, আল্লাহ হাফেজ।